পৃথিবীতে এত ধর্মের মাঝে কোন ধর্মটি সঠিক?
স্কট ভাই, কেমন আছেন? এখানে ডাকলেন হঠাৎ করে?
একটা বিষয় জানার ছিল, অনেকদিন ধরে ভাবছিলাম এটা নিয়ে আপনার সাথে একটু আলোচনা করব, তাই ডাকলাম আর কি।
কি বিষয় বলেন শুনি।
পৃথিবীতে এত ধর্মের মাঝে কোন ধর্মটি সঠিক? প্রতিটি ধর্ম নিজ নিজ স্রষ্টার কথা বলে। প্রতিটি ধর্মের অনুসারীরা দাবি করে একমাত্র তাদের ধর্মই সঠিক, একমাত্র তাদের ধর্ম অনুসরণ করেই মুক্তি পাওয়া যাবে। এর মাঝে আপনার ধর্ম যে সঠিক তার প্রমাণ কি? আপনি বলছেন একটা, আরেকজন বলবে আরেকটা, তো আমি আপনাদের কার কথা শুনবো? কোন ঈশ্বরে বিশ্বাস করব, কোন ধর্মে বিশ্বাস করব? এই প্রশ্নগুলোর সঠিক উত্তর কি? সঠিক উত্তর কিভাবে বের করব যখন সবাই বলছে তার উত্তরই সঠিক? আমার কাছে মনে হয় ধর্মটর্ম এগুলো মানুষ নিজের প্রয়োজনে সৃষ্টি করেছে, আর মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য এখন এগুলো ব্যবহৃত হচ্ছে। আল্লাহ, ঈশ্বর, ভগবান এসব কিছুই নেই, সব মানুষের বানানো।
স্কট ভাই, প্রশ্নটা খুব সুন্দর করেছেন। এটার উত্তরটা একটু লম্বা হবে, আপনার কাছে সময় আছে তো?
হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট সময় আছে, বলেন।
প্রশ্ন হলো, যে প্রশ্ন থেকে এই আলোচনার শুরু, সেই প্রশ্ন থেকে কি যৌক্তিকভাবে এই উপসংহারে পৌঁছানো যায়? অনেক ধর্ম থাকা এবং এই ধর্মগুলোর বক্তব্য সাংঘর্ষিক হওয়া কি সব ধর্মের ভুল হবার প্রমাণ? আমি একটা উদাহরণ দিয়ে জিনিসটা বোঝানোর চেষ্টা করি। মনে করুন সমুদ্র পাড়ে একটি শহর। ধরুন হাজার বছর আগের কথা। একদিন সকালে শহরবাসী আবিষ্কার করলো একটি ছোট্ট নৌকা সৈকতে এসে ভিড়েছে। নৌকাতে অচিন দুটি প্রাণী, একজন মুমূর্ষু ব্যক্তি এবং তার বুকে আনুমানিক ছয় মাসের একটি শিশু। লোকজন তাদেরকে এনে হাসপাতালে ভর্তি করার কিছুক্ষণ পরেই লোকটি মারা গেলেন। তবে মৃত্যুর আগে কিছু সময়ের জন্য জ্ঞান ফিরে পেয়ে কিছু তথ্য জানিয়ে গেলেন। শিশুটির মা তাদের সাথেই জাহাজে ছিলেন। জাহাজ ডুবি হওয়াতে তিনি এবং তার সন্তান জাহাজের অন্যান্য যাত্রীদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন। তিনি শহরের লোকদের প্রতিজ্ঞা করালেন তার সন্তানকে দেখে রাখার এবং সন্তানের মা আসলে তার কাছে সন্তানটি তুলে দেবার। শহরের লোকজন আর অন্য কোনো তথ্য লোকটির কাছ থেকে জানার আগেই সে মারা গেল। ধরা যাক এক বছর পর এক জাহাজে চেপে একশো জন মহিলা হাজির হলেন এবং সকলেই সেই শিশুটির মাতৃত্বের দাবি করে বসল। একশো জনের একশো জনই নিজের দাবিকে আত্মবিশ্বাসের সাথে সত্য বলে প্রচার করতে থাকলো। নিজের দাবির সপক্ষে বিভিন্ন যুক্তির প্রমাণ উপস্থাপন করলো। শহরের লোকজন পড়ল মহা সমস্যায়। কি করা যায় তা ঠিক করার জন্য একটা বৈঠক ডাকা হলো।
বৈঠকে শহরের মেয়র দাঁড়িয়ে বললেন, উপস্থিত লোক সকল, আসুন দেখা যাক আমরা এখন পর্যন্ত নিশ্চিতভাবে কি জানি। আমরা জানি একশো জনের প্রত্যেকেরই এ শিশুর মা হওয়া সম্ভব না। যদি একজনের দাবি সঠিক হয় তাহলে অবধারিতভাবে বাকি নিরানব্বই জনের দাবি ভুল। এই একশো জনের মধ্যে আসলেই এ শিশুর মা উপস্থিত আছে, কেবলমাত্র তাদের দাবির ভিত্তিতে এ ব্যাপারে নিশ্চিত হওয়া সম্ভব না। এই একশো জনের মাঝে শিশুটির প্রকৃত মা উপস্থিত নেই, এটাও নিশ্চিতভাবে বলা যায় না। কোন ব্যক্তি প্রকৃতপক্ষে এ শিশুটির মা সেটাও নিশ্চিত দাবির ভিত্তিতে নিশ্চিত হওয়া সম্ভব না। যদি শিশুটির প্রকৃত মা এই একশো জনের মাঝে উপস্থিত থাকে তাহলে এটা আবশ্যক যে নিরানব্বই দাবিকারী এখানে মিথ্যা বলছে। আর যদি শিশুটির মা এখানে উপস্থিত না থাকে তাহলে এখানে একশো জন দাবিকারী মিথ্যা বলছে। হে শহরবাসী, আপনারা বলুন আমরা কিভাবে এই সমস্যার সমাধান করতে পারি? মেয়র একথা বলার পর নেমে আসলো পিনপতন নীরবতা। মিনিট খানেক সবাই যেন গভীর চিন্তায় আচ্ছন্ন হয়ে থাকলো। তারপর এক শিশু দাঁড়িয়ে বলল, আমি জানি এ সমস্যার সমাধান কি। যেহেতু সবাই বলছে তার দাবি সঠিক, যেহেতু প্রত্যেকের দাবি অন্যদের দাবির সাথে সাংঘর্ষিক, এবং যেহেতু এখানে কমপক্ষে নিরানব্বই পার্সেন্ট দাবিদার মিথ্যাবাদী, অতএব স্পষ্টভাবে প্রমাণ হয় যে এই শিশুটির আসলে কোনো মা নেই। আমরা ধরে নেব নৌকায় চেপে আসা সেই ব্যক্তিও মিথ্যা বলেছে এবং মাতৃত্বের দাবিকারীও সবাই মিথ্যা বলছে। আর আমরা বিশ্বাস করব এই শিশুটির কোনো মা নেই এবং তার কোনো পিতাও নেই। পিতা ও মাতা ছাড়াই এই শিশু এসেছে। আর যেহেতু শিশুটির কোনো মা নেই, পিতাও নেই, তাই সেই ব্যক্তির কাছে আমরা যে প্রতিজ্ঞা করেছিলাম এটা মানতেও আমরা আর বাধ্য নই। এই শিশুটির কথা কি যৌক্তিক? হতে পারে সে অবুঝ, পাগল, প্রতিবন্ধী, অথবা সে সঠিক উত্তরই খুঁজতে চায় না। কিন্তু তাকে কি আদৌ সত্যান্বেষী বলা যায়? নাস্তিকদের যুক্তিটি এবং যুক্তির ভিত্তিতে দেওয়া তাদের উপসংহার হলো এই শিশুর কথার মতো। যেহেতু সবাই নিজেকে ঠিক দাবি করছে, যেহেতু অনেকে দাবি করছে, তাই সব ধর্মই নিশ্চিতভাবে ভুল এবং কোনো স্রষ্টা নেই। ধর্মের সংখ্যাধিক এবং ধর্মগুলোর বক্তব্য পারস্পরিক সাংঘর্ষিক হওয়া প্রতিটি ধর্মের ভুল হবার প্রমাণ না। যদিও এটা অবধারিত যে সবগুলো ধর্ম সঠিক হতে পারে না। একইভাবে অনেকগুলো ধর্ম থাকা, প্রতিটি ধর্মের বিভিন্ন বক্তব্য থাকা স্রষ্টার অনস্তিত্বের প্রমাণ না। যদি সমুদ্র পাড়ের শহরের মানুষ আসলে সমস্যার সমাধান করতে চায়, তবে তাদেরকে হয় মাতৃত্বের দাবিকারীরা কি কি দলিল প্রমাণ উত্থাপন করেছে তা পরীক্ষা করতে হবে, অথবা অন্য কোনো পদ্ধতিতে শিশুটির মাতৃ পরিচয় সম্পর্কে তাদের নিশ্চিত হতে হবে। সমস্যা বেশ জটিল, তাই ধরে নিলাম এই শিশুটির মা নেই, বাবা নেই, এটা কোনো সমাধান না। তাই আপনারা যা বলেন তা কোনো প্রমাণ না, না কোনো সঠিক উত্তর। বরং আপনারা প্রমাণহীন, যুক্তিহীন আরেকটি দাবি, আরেকটি বিলিফ সিস্টেম বা ধর্মবিশ্বাস নিয়ে আসেন, আর তা হলো কোনো স্রষ্টা নেই, অতএব স্রষ্টাকে মানার প্রয়োজনও নেই।
কিন্তু যেখানে আপনারা ভাওতাবাজি করেন, বুঝে কিংবা না বুঝে, তা হলো দুনিয়ার সব ধর্মকে যদি আপনারা ভুল প্রমাণ করেনও, যেটা আপনারা করতে পারবেন না, তবুও কিন্তু স্রষ্টার অনস্তিত্ব, স্রষ্টা নেই এটা প্রমাণ হয় না। সুতরাং কোনো ধর্ম কেন ভুল বা প্রত্যেক ধর্মের ভুল হবার নিরানব্বই পার্সেন্ট সম্ভাবনা আছে, এই ধরনের কথা না বলে আপনাদের উচিত এটা প্রমাণ করে দেখানো যে স্রষ্টা নেই। কিন্তু আপনারা এই কাজটা করেন না। আপনারা বরং আলোচনাকে ডাইভার্ট করেন বা ভিন্ন খাতে প্রবাহিত করেন এবং কথার মারপ্যাচ এবং রেটোরিক্যাল যুক্তি দিয়ে সংশয় সৃষ্টি করার চেষ্টা করেন। কিন্তু অপরের দাবির ব্যাপারে সংশয় সৃষ্টি আপনার দাবির পক্ষের প্রমাণ না। আপনাদের অবস্থানটা হলো এই, আপনারা বিশ্বাস করেন স্রষ্টা নেই, কিন্তু আপনারা আপনাদের এই দাবির পক্ষে প্রমাণ উত্থাপন করতে পারেন না। আপনারা স্রষ্টা আছে এই দাবিকেও ভুলও প্রমাণ করতে পারেন না এবং মহাবিশ্বের উৎস ও সূচনার কারণ হিসেবেও কোনো সন্তোষজনক উত্তর দিতে পারেন না। বরং আপনারা একটা স্ট্যাটিস্টিক্যাল পয়েন্টে তর্কটা নিয়ে যাবার চেষ্টা করেন। আপনি যদি দুনিয়ার সব ধর্মকে ভুল প্রমাণ করেনও, তাও কিন্তু এই মৌলিক প্রশ্নগুলোর জবাব দেওয়া হয় না। এই স্ট্যাটিস্টিক্যাল পয়েন্টটা এমন সব প্রশ্নের ক্ষেত্রেই প্রযোজ্য যে প্রশ্নের সঠিক উত্তর একটি। কারণ যে কোনো প্রশ্নের একটি মাত্র উত্তর সঠিক হবার অর্থ অবশ্যই অন্য সকল উত্তর ভুল। ধরুন একটি কাচের জারে নির্দিষ্ট সংখ্যক বিভিন্ন আকার ও রঙের ছোট ছোট রাবারের বল আছে। আপনি যদি জারটি এক নজর দেখিয়ে তারপর মানুষকে প্রশ্ন করেন, বলুন তো এখানে কয়টি বল আছে, তাহলে এ প্রশ্নের সম্ভাব্য উত্তরের সংখ্যা অসীম। যদি এক হাজার জনকে প্রশ্ন করেন হয়তো এক হাজারটা ভিন্ন ভিন্ন উত্তর পাবেন। কিন্তু তার অর্থ কি এই প্রশ্নের কোনো সঠিক উত্তর নেই? অবশ্যই না। অবশ্যই একটি নির্দিষ্ট সংখ্যক বল এই জারে আছে, সেই সংখ্যা বদলাবে না। অবশ্যই সঠিক উত্তর একটি হবে এবং তাছাড়া বাকি সব উত্তর ভুল হবে। সম্ভাব্য উত্তরের সংখ্যাধিক ও তাদের পারস্পরিক সাংঘর্ষিক হওয়া প্রমাণ করে না যে সঠিক উত্তর নেই। ধর্মের অনুসরণ, ধর্মীয় অনুশাসন পালন এগুলো স্রষ্টার বিশ্বাসের পরবর্তী ধাপ। আবশ্যক প্রথম ধাপকে এড়িয়ে গিয়ে তর্কে জেতা কিংবা নিজের অবস্থানকে জাস্টিফাই করার চেষ্টা বুদ্ধিভিত্তিক হাতসাফাই হতে পারে, কিন্তু নিশ্চিতভাবেই সত্যের অন্বেষণ না। একজন সত্যান্বেষী ব্যক্তি যিনি সংশয়ে আছেন, তিনি প্রথমে এই প্রথম ধাপের মীমাংসা করার চেষ্টা করবেন। আর একজন কেরিয়ার নাস্তিক বা পেশাদার নাস্তিক বুদ্ধিভিত্তিক হাতসাফাইয়ের মাধ্যমে তর্কে জেতার চেষ্টা করবে। যদি আমি ধরেই নেই দুনিয়ার সব ধর্মই ভুল, তবুও তো সব ধর্মের ভুল হওয়া আপনার বিশ্বাসকে স্রষ্টা নেই, পরকাল নেই, স্রষ্টার প্রতি সৃষ্টির দায়বদ্ধতা নেই সত্য প্রমাণ করে না। তাই আমাদের ভুল আপনার পক্ষে প্রমাণ না, বরং আপনি আপনার দাবির পক্ষে প্রমাণ পেশ করুন। আর যদি আপনি সেটা না পারেন, তাহলে অন্ধবিশ্বাসী আর অন্ধ অবিশ্বাসী আপনার মধ্যে পার্থক্য কী?
যদি আসলেই আপনি সত্যান্বেষী হন, তাহলে এসব মুখস্থ প্রশ্ন বাদ দিয়ে আপনার উচিত ভিন্ন একটি প্রশ্নের উত্তর খোঁজা। রেটোরিক্যাল কুতর্ক ছেড়ে মূল বিষয়ে প্রশ্ন করা, শেকড় থেকে শুরু করা। প্রশ্নটি হলো, এই মহাবিশ্বের অরিজিন কি? পৃথিবী, সৌরজগৎ, ছায়াপথ, নীহারিকা থেকে শুরু করে ইলেকট্রন প্রোটন পর্যন্ত, মাইক্রোসেল থেকে শুরু করে ন্যানো স্কেল পর্যন্ত, এসব কিছু কি নিজ থেকে সৃষ্টি হয়েছে, নাকি এগুলো সবসময় ছিল এবং সবসময় থাকবে, নাকি এগুলো নির্দিষ্ট একটা পর্যায়ে শুরু হয়েছে এবং নির্দিষ্ট সময় পর বিলীন হয়ে যাবে, আর এর পুরোটাই হবে স্বয়ংক্রিয়ভাবে, নাকি এসব কিছুর পিছনে একজন স্রষ্টা আছেন?
হুম, প্রশ্নগুলো অবশ্য ঠিক বলেছেন। আচ্ছা ঠিক আছে, আজকে অনেক সময় হলো, এই প্রশ্নগুলো নিয়ে আপনার সাথে আরেকদিন বসা যাবে।
ঠিক আছে, ভালো থাকবেন তাহলে, আজকে চলেন উঠি।